হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকে সকাল থেকেই ব্লগটি শুরু করছি। সকালে বাচ্চাদের জন্য নাস্তা নিয়েছি, যেহেতু বন্ধের দিন তাই ওদেরকে ওদের ইচ্ছা অনুযায়ী নাস্তা দিলাম। মাইশার জন্য চাপটি আর রিদিশার জন্য ব্রেড, ডিম, আমার জন্য আমি অ্যাজ ইউজুয়াল যা খাই, সাথে ফ্রুটস হিসাবে কলা, পেঁপে, খেজুর এগুলো নিয়েছি। তো এরই মধ্যে আমার খালা চলে আসছে। খালা কিছু মাছ কাটতে দিয়েছিলাম, খালা বসে বসে মাছ কাটছিল। তো এখানে কিছু সামুদ্রিক মাছ আছে আর হচ্ছে দেশি কই মাছ আছে। আমার ঠান্ডা লেগে গিয়েছে, যার কারণে ভয়েস হয়তো বা এরকম শোনাচ্ছে। আমার সকাল থেকে দেখি মানে ঠান্ডা একদম গলা টলা বসে আছে, নাক টাক বন্ধ হয়ে আছে। খালা কাটাকুটি করে সব কিছু রেডি করে দিয়েছে আর আমি এর মধ্যে কিচেনে চলে গিয়েছি লাঞ্চের জোগাড় করার জন্য। তো লাঞ্চে আজকে কি রান্না করব এটা ভাবতে ভাবতেই আগে আমি ডাল বসিয়ে দিয়েছি, কারণ আমার অ্যাজ ইউজুয়াল ডাল রেগুলারই লাগে। আর এদিক দিয়ে হচ্ছে শাকটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি, এখন শাকটাকে বাগার দিচ্ছি। তো আমি আজকে আর রান্নার ভিডিও পুরোটা দেখাচ্ছি না, কারণ আমার আজকে অনেক কাজ আছে হাতে। তো কই মাছ রান্না করেছিলাম টমেটো দিয়ে ঝোল ঝোল করে, আর ডিম ভুনা করেছি, শাক আর ডাল রান্না করেছি। তো আজকে আমরা এগুলোই খাবো লাঞ্চে। কাজ আছে বলতে আমি একটা প্রিপারেশন নিচ্ছি একটা প্রোগ্রামের, তো এই উপলক্ষেই অনেক কাজ জমে আছে। তো লাঞ্চ করার পর পর বিকেল সন্ধ্যার দিকে মানে একটু রেস্ট নিয়ে তারপর চলে গিয়েছিলাম একটা শপিংয়ে। শপিং বলতে হচ্ছে রেগুলার শপিংই, ধরতে গেলে ঘরের টুকিটাকি জিনিস কিনবো। আমার কিছু ফ্লাওয়ার নষ্ট হয়ে গিয়েছে ফ্লাওয়ার বাসের, তো ওগুলোই কিনতে গিয়েছি।
চালা গাড়ি।
দোলের দোকানে। আচ্ছা।
মেয়েদের সবচেয়ে পছন্দের একটা বিষয় হলো ঘর সাজানো, যেটা কিনা আমারও অনেক পছন্দ। তাই ঘর সাজানোর জন্য যখন যেটা পছন্দ হয় মনে মনে হয় যে সব কিছুই নিয়ে নেই। আর বিশেষ করে শপিংগুলোতে গেলে যখনই সামনে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখি ঘর সাজানোর, আমার তো সবই নিয়ে আসতে মন চায়। তো যাই হোক, আমি যা যা প্রয়োজন তা নিয়ে অলরেডি বাসায় চলে এসেছি। ভিডিওটা একটু কেটে কেটে দিচ্ছি, শর্ট করে দিচ্ছি, নাহলে ভিডিও লেন্থ অনেক বেশি হয়ে যায়। তো আমি এই ফ্লাওয়ারগুলো নিয়েছি, আমার এগুলোই পছন্দ হয়েছিল ঘরের জন্য। আমার ফ্লাওয়ার বাসের ফুলগুলো একদমই নষ্ট হয়ে গিয়েছিল, পুরনো হয়ে গিয়েছে, তাই এগুলো নিয়েছি।
আর রিদিশার বার্থডে প্রোগ্রাম অ্যারেঞ্জ করব, তাই বার্থডে প্রোগ্রামের জন্য সাজানোর জন্য যা যা লাগে সব কিছুই নিয়ে এসেছি, বেলুন, তারপর কার্ড। আর এখানে আমি একটা কুকারিজও নিয়েছি, এটার মধ্যে আমি ফিরনি রান্না করব। এই কুকারিজটা আমার অনেক পছন্দ হয়েছে, ভাবলাম একটু ডিপ আছে, এটাতে যদি ফিরনি রান্না করি অনেকজনের ফিরনি একসাথে রান্না করা যাবে। আর এটা আমার দেখা মাত্রই কেন যেন খুবই পছন্দ হয়ে গিয়েছিল, একটু রাউন্ড শেপের মধ্যে। আমার কাছে এই টাইপের শেপের যে কোনো কুকারিজ অনেক পছন্দ লাগে। তো যাই হোক, এটা আমার পছন্দ হয়েছে তাই নিয়ে নিয়েছি। তো এখন বাচ্চাদেরকে একটু নাস্তা দিব। বাইরে থেকে আসছিলাম সময় বাচ্চাদের জন্য কিছু ছোমোচা, সিঙ্গারা আর হচ্ছে রিদিশার সবচেয়ে পছন্দের জিলাপি নিয়ে এসেছি। রিদিশা এই জিলাপিটা অনেক পছন্দ করে, তো এগুলোই ওদেরকে নাস্তায় দিব আর সেই সাথে একটু জুস বানিয়ে দিব। তো নাস্তা খাওয়ার পরপর আমি আরও একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর আবারও কিচেনে চলে গেলাম। এখন প্রায় 9টার মতো বাজে। তো ভাবলাম যেহেতু কালকে রিদিশার বার্থডে প্রোগ্রাম, তাহলে রাতের বেলা একটু snacks আইটেমগুলো আমি তৈরি করে রাখলে আমার জন্য ইজি হবে, কারণ সকাল থেকে আমার আরও ঝামেলা থাকবে, বাসায় রান্না থাকবে, তারপরে হচ্ছে আরও বিভিন্ন ঘর সাজানোর কাজ থাকবে। তো এই জন্যই আমি রাতের বেলায় যেই সকল snacks আইটেম দিব ওদেরকে, এগুলো রাতে মেক করে রাখছিলাম, আমার ইজি হবে এজন্য। তো আমি ওদের জন্য ডোনাটস রেডি করেছি, দেখতেই পাচ্ছেন কত ইয়ামি ইয়ামি ডোনাটস, আমার অনেক ভালো লাগে। আর আমি যেহেতু কালার কম্বিনেশনটা পিঙ্ক অ্যান্ড হোয়াইটের মধ্যে রাখছি, সব কিছুই আমরা পিঙ্ক আর হোয়াইটের মধ্যে থিম রাখছি করব, তাই এই জন্য ডোনাটসটাও আমি ট্রাই করলাম যে একটু পিঙ্ক আর হচ্ছে হোয়াইট ভাইব আনার জন্য। তো দেখতেই পাচ্ছেন। আর যেহেতু বাচ্চাদের চকলেট ডোনাট অনেক পছন্দ, তাই এখানে আমি একটু চকলেট আইটেমেও একটা রেখেছি, মানে তিনটা মিক্সড করলাম আর কি, হোয়াইট চকলেট আর হচ্ছে পিঙ্ক আর হচ্ছে চকলেট কালার। তো আমি এখানে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা জাল করে নিচ্ছি ফিরনি রান্না করার জন্য। তো এরই মধ্যে আমি আবার রাতে ডিনারটা কমপ্লিট করেছি। এখন প্রায় রাত 12:30 একটা বাজে। তো ভাবলাম যে রাতের বেলা একটু ফিরনি আর পুডিংটা রান্না করে ফেলি, তাহলে আমার ঝামেলাটা কমে যাবে। আর যেহেতু এই ডেজার্ট আইটেমগুলো সবাই একটু ঠান্ডা ঠান্ডা পছন্দ করে, তাই রাতের বেলা তৈরি করে ফ্রিজে রেখে দিলে পরদিন খেতে অনেক ভালো লাগে। তো এই জন্যই আমি সবার জন্য পুডিংটা আর হচ্ছে ফিরনিটা রাতেই মেক করে ফেলেছি। আর আমি অ্যাজ ইউজুয়াল ঈদের সময়ও তাই করি, আগের দিন রাতের বেলা এগুলো মেক করে থাকি, যাতে সকালবেলা আমার উপর কোনো প্রেশার না পড়ে, সকালে সবাইকে আমি ভালোভাবে সার্ভ করতে পারি সব কিছু। তো আমি মাংস ভিজিয়ে নিয়েছিলাম। আসলে আমার ডিপ ফ্রিজের অবস্থা খারাপ, একদম সব মানে লেগেছিল বা উঠানো যাচ্ছিল না, বরফ লেগেছিল। তাই আমি যতগুলো পেরেছি উঠিয়েছি, আপাতত এগুলো বসিয়ে দিচ্ছি, পরে আবারও রান্না করব। যেহেতু অনেকজনের মানুষের রান্না একসাথে করব, আর আমি অ্যাজ ইউজুয়াল এত মানুষের রান্না করে অভ্যস্ত না, তাই একটু আস্তে ধীরেই করছিলাম ট্রাই। আর যতগুলো মাংস নিয়েছি মোটামুটি আরও কিছু নিতে হবে। তো আমি ফার্স্টে কিছুক্ষণ এক পাতিলে বসিয়ে দিব, তারপরে আবারও বসাবো। তো যাই হোক, আমি কিন্তু সবসময় এত মানুষের রান্না করে অভ্যস্ত না। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি অলওয়েজ দেখা যায় হয়তো বা ঊর্ধ্বে 20 জনের রান্না করেছি, বাট 60-70 জনের রান্না আমি কখনোই করিনি একসাথে। তো আল্লাহ জানে কেমন হয়, একটু ভয় ভয়ও লাগছিল। তো যাই হোক, আমি আমার পুডিংটা হয়ে গিয়েছে, মাংসটা অলরেডি বসিয়ে দিয়েছি। আর এই পাশে এখন আমি ফিরনি রান্না করার জন্য দুধটাও জাল দিয়ে নিচ্ছি। আর যেটা বলছিলাম, আমি কিন্তু ভিডিও সব দেখাচ্ছি না, শর্ট করে করে দেখাচ্ছি। আর দেখা যায় অনেক সময় ভিডিও করতে ভুলেও গিয়েছি, এত কাজের প্রেশার, কখন কি ভিডিও করব আমার মাথায় আসলে কিছুই আটছিল না। আমার মেয়েকে বলছিলাম যে তুমি ফাঁকে ফাঁকে একটু ভিডিও করো। দেখা যায় অনেক ভিডিও আমি বলছি বাট করা হয়নি, স্কিপ হয়ে গিয়েছে। তো মোটামুটি আমরা অনেক মানুষের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। তো এদিক দিয়ে ফিরনির দুধটাও প্রায় হয়ে আসছে। আমি সব কিছু ফ্লেভারের জন্য মশলাগুলো অ্যাড করে দিয়েছি, তারপর এটা আস্তে আস্তে মেক করে নেব। আর আমার হাতে ফিরনিটা বাসার সবাই এত পছন্দ করে যে কি বলবো। তো দেখতেই পাচ্ছেন অলরেডি ফিরনি কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। আর খাবারের পরে, স্পাইসি খাবার পরে সবাই একটু পছন্দ করে আর কি ডেজার্ট আইটেম, তাই আমি চেষ্টা করি ডেজার্ট আইটেমটা রাখতে। আর হচ্ছে বাচ্চাদের তো সবচেয়ে বেশি পছন্দ সবসময়ই ডেজার্ট, তো ওদের কথা মাথায় রেখে আমি ওদের পছন্দ অনুযায়ী সব কিছু করার ট্রাই করছি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আর হ্যাঁ, যারা যারা আমার পেজ থেকে আমার ভিডিও দেখবেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তো এই তো আমার ব্লগ দেখতে আমার সাথেই থাকুন। নেক্সট আসছে বার্থডে ব্লগ। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।